হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো How a Journey Transform Ayan as a new person. How কিভাবে, এ জার্নি একটা যাত্রা, ট্রান্সফর্ম বদলে দিয়েছিল, কাকে? আয়ানকে, অ্যাজ হিসেবে, এ একজন, নিউ পারসন নতুন মানুষ হিসেবে। তো বাংলাটা হলো কিভাবে একটা যাত্রা আয়ানকে নতুন মানুষ হিসেবে বদলে দিয়েছিল। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। আয়ান বোর্ডেড, আয়ান উঠেছিল, বোর্ডেড হলো উঠেছিল, the train মানে ট্রেনটিতে বা ট্রেনে, অ্যাট ডাউন ভোরে, ডাউন হলো ভোর, his backpack তার বেগে ছিল কি লাইট হালকা, বাট কিন্তু, his heart তার হৃদয়, ভারী, হ্যাভি উইথ ড্রিমস সঙ্গে ছিল কি স্বপ্নে। তো এই লাইনটার বাংলা হলো আয়ান ভোরে ট্রেনে উঠেছিল, তার ব্যাগ ছিল হালকা, কিন্তু তার হৃদয় ছিল স্বপ্নে ভারী। এখানে মূল ভাব আছে, সাবজেক্ট হলো আয়ান আর মূল ভাব হলো বোর্ডেড, সেটা বোর্ড থেকে আসছে, বোর্ডেড ভাব নাম্বার 2-তে আছে। The rhythmic clatter of wheels মানে ছন্দময় ক্ল্যাটার শব্দ, অফ হুইলস মানে চাকার, অন ট্র্যাকস মানে লাইনের উপরে, ম্যাচড মানে মিল খাচ্ছিল, his pulse তার হৃদয় স্পন্দনের সাথে, অ্যাজ যখন, হি গেজড সে দেখছিল, আউট বাইরে, অ্যাট the changing মানে পরিবর্তনশীল, ল্যান্ডস্কেপস দৃশ্যপট, রোলিং গড়ানো, হিলস পাহাড়, বাসলিং টাউনস ব্যস্ত শহর, অ্যান্ড কোয়াইট ফিল্ডস এবং নীরব মাঠ। বাংলা হলো চাকার ছন্দময় শব্দ তার হৃদয় স্পন্দনের সাথে মিল খাচ্ছিল যখন সে জানালার বাইরে পরিবর্তনশীল দৃশ্যপট দেখছিল, গড়ানো পাহাড়, ব্যস্ত শহর আর নীরব মাঠ। এখানে মূল ভাব আছে, সেটা হলো ম্যাচড, ভাব নাম্বার 2-তে আছে, ম্যাচ থেকে আসছে ম্যাচড।
এখানে বাসলিং, টাউনস হলো নাউন আর বাসলিং মানে ব্যস্ত শহর। তো বাসলিং হবে কি? বাসলিং হবে এই নাউনের অ্যাডজেক্টিভ। অ্যাট ইচ স্টপ, প্রতিটি স্টেশনে, হি ম্যাট, সে দেখা করেছিল বা তার সাথে দেখা হয়েছিল, স্ট্রেঞ্জার্স, নতুন মানুষের সাথে, উইথ স্টোরিজ, তাদের গল্প, ইচ অ্যাডিং, প্রত্যেকটি কি করেছিল? যুক্ত করেছিল বা যুক্ত করত, কালার, রং, টু his journey, তার যাত্রাকে। এটার বাংলা হলো প্রতিটি স্টেশনে সে নতুন মানুষের সাথে দেখা করত বা দেখা হতো তার, তাদের গল্প তার যাত্রাকে রঙিন করত। এখানে মূল ভার্ব হলো ম্যাট, মিট থেকে আসছে ম্যাট, আর সাবজেক্ট হলো হি, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। A kind old man shared wisdom. A kind হলো এক দয়ালু, ওল্ড ম্যান মানে বৃদ্ধ মানুষ, শেয়ার্ড তাকে ভাগ করেছিলেন, কি? উইজডম, জ্ঞান, এ চাইল্ডস লাফটার, এক শিশুর হাসি, রিমাইন্ডেড, মনে করে দিয়েছিল, হিম, তাকে, অফ ইনোসেন্স, সরলতার কথা। তো পুরো লাইনটার বাংলা হলো একজন দয়ালু বৃদ্ধ তাকে জ্ঞান ভাগ করেছিলেন বা শেয়ার করেছিলেন, এক শিশুর হাসি তাকে সরলতার কথা মনে করিয়ে দিয়েছিল। এখানে শেয়ার্ড হলো মূল ভার্ব, এটা ভার্ব নাম্বার 2-তে আছে। আর এখানে ওল্ড ম্যান এটা হলো নাউন, এবং সেই ওল্ড ম্যানের বিষয়ে বলা হচ্ছে কি? Kind, a kind old man. তো কাইন্ডটা হবে এই ওল্ড ম্যানের অ্যাডজেক্টিভ। এখানেও আছে কি? রিমাইন্ডেড, এটাও মূল ভার্ব, এটা ভার্ব নাম্বার 2-তে আছে। বাই ডাস্ক, সন্ধ্যার সময়, অ্যাজ, যখন, the train, ট্রেনটি, নিয়ার্ড মানে কাছাকাছি পৌঁছেছিল, his destination, তার গন্তব্যের, আয়ান রিয়েলাইজড, আয়ান উপলব্ধি করেছিল, The journey, এই যাত্রা, ইটসেলফ, এইটাই, হ্যাড ট্রান্সফর্মড মানে বদলে দিয়েছিল, হিম, তাকে। এটার বাংলা হলো, সন্ধ্যার সময় যখন ট্রেন তার গন্তব্যের কাছাকাছি পৌঁছালো, আয়ান উপলব্ধি করেছিল যে এই যাত্রাই তাকে বদলে দিয়েছিল। হি স্টেপড, ও এখানে রয়ে গেছে, নিয়ার্ড হলো এটা এখানে মূল ভার্ব, এটা ভার্ব নাম্বার 2-তে আছে, নিয়ার থেকে আসছে নিয়ার। আর আবার আরেকটা আছে, আয়ান হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা আছে সেটা হলো রিয়েলাইজড, রিয়েলাইজ থেকে আসছে রিয়েলাইজড, ভার্ব নাম্বার 2-তে আছে। আবার এই লাইনের শেষে আছে, এখানে আবার the journey itself হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব পাস্ট পারফেক্ট টেন্সের হ্যাড আছে, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার 3-তে আছে ট্রান্সফর্মড, যেটা ট্রান্সফর্ম থেকে এসছে। হি স্টেপড, সে নেমেছিল, stepped off, he stepped off মানে নেমেছিল, not just, নয় শুধু, অ্যাট এ নিউ প্লেস, একটা নতুন জায়গায়, বাট, কিন্তু, অ্যাজ এ পার্সন, একজন মানুষ হিসেবে বা একজন ব্যক্তি হিসেবে, বরং, বাট মানে বরং, অ্যাজ হিসেবে, এ হলো এক, নিউ পার্সন মানে একজন নতুন মানুষ হিসেবে, রেডি, প্রস্তুত, ফর, জন্য, এনিথিং অ্যাহেড, যে কোনো কিছু আরম্ভের বা শুরুয়াতের। এটার বাংলা হলো, সে ট্রেন থেকে নেমেছিল শুধু একটি নতুন জায়গায় নয়, বরং একজন নতুন মানুষ হিসাবে সামনে যাই আসুক তার জন্য বা সামনে যাই আরম্ভ হোক তার জন্য সে প্রস্তুত ছিল। এখানে হি হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আবার হি প্রোনাউনও বটে। আর এখানে মূল ভার্ব হলো স্টেপড, যেটা ভার্ব নাম্বার 2-তে আছে, স্টেপ থেকে আসছে স্টেপড। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.